আমরা এখন একটি পুরাতন স্থানে রয়েছি যেখানে আমরা ইতিহাস ঐতিহ্যের কোনো রত্ন পড়ে আছে কিনা বা লুকিয়ে আছে কিনা মাটির গভীরে সেটা খোঁজার চেষ্টা করব। এবং আমাদের সাথে রয়েছে একটি মেশিন। এই মেশিনের মেশিন আমাদেরকে সংকেত দিবে যে কোথায় কোন কোনো কিছু পাওয়া আছে কিনা মাটির গভীরে। আমরা সেটা এই মেশিনের মাধ্যমে খোঁজার চেষ্টা করবো এই পুরাতন স্থানটিতে। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখুন।
T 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 T.
Guys, আমরা এখানে কিসের যেন একটা সন্ধান পেয়েছি। আমরা এটাকে দেখার চেষ্টা করবো এটার ভিতরে কি রয়েছে। এটি একটি পাথরের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা মাটির একটি দলা। আমরা এটা দেখার চেষ্টা করব। ও মাই গড গাইস, এটা আমার মনে হচ্ছে কোনো কিছু একটা মাথা হবে।
মাই বোট।
গাইস, এটাকে আমরা খুব স্বচ্ছ হাতে উঠাচ্ছি।
গাইস, এটা দেখে আমার মনে হচ্ছে যে কোনো প্রাণীর মাথা, বেশ পুরনো কোনো প্রাণী যা আমাদের পৃথিবী থেকে অনেক আগেই ধ্বংস হয়ে গিয়েছে এবং বিলুপ্ত হয়েছে এবং ধ্বংসাবশেষ হিসেবে এই মাথাটি আমাদের জন্য রেখে গিয়েছে।
কুমারের মতো মনে হয়, কুমারের মাথা একেবারে সব করে মনে হয়। আবার কঙ্কালে কোনো ওই মনে হয় কোনো শিয়াল শিয়াল পাখি মাথা।
এই যে মাথার অংশটি, এটি বেশ এখনো
তো এই পাইতে মনে করে কি করি।
গালের মাথা
অনেকটা শক্তপোক্ত রয়েছে এবং মজবুত।
গাইস দেখুন, এটাকে আমরা এখন উঠানোর চেষ্টা করছি।
মনে হয় এটা কোনো কঙ্কাল
অনেক আমার মনে হয় এই যে এই বিষয়টা, এটা দেখুন আপনারা।
তার লোয়া।
ও মাই গড গাইস, আমার মনে হচ্ছে এটা কোনো এলিয়েনের মাথা, নয়তো এভাবে এভাবে কোনো প্রাণীর মাথা আছে বলে আমি মনে করি না, বা আমার মনে হয় না।
আপনাদের মতে এটা কোন প্রাণীর মাথা হতে পারে কমেন্টে জানিয়ে যাবেন।
গাইস আপনারা দেখুন, গাইস আপনারা দেখুন, এখানে আমার এই জিনিসটা দেখে মনে হচ্ছে যে এটা কোনো এটা কোনো এলিয়েনের মাথা। আবার
এটি আমার দেখে মনে হচ্ছে যে পৃথিবী থেকে হারিয়ে যাওয়া, বিলুপ্ত হওয়া কোনো প্রাণীর ধ্বংসাবশেষ।
করব যে কোনো কিছু পাচ্ছি কিনা আমরা দেখার চেষ্টা করব যে অন্য কোনো যন্ত্রাংশ বা অন্য কোনো অংশাবশেষ পাওয়া যায় কিনা। গাইস আমরা তেমন কিছু দেখছি না, কারণ এখানে আমরা কিছু রাখি নাই।